দমদম স্টেশনের অদূরে অজ্ঞাত পরিচিত এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার হলো। সকাল 6টা থেকে দেহটি গাছে ঝুলন্ত অবস্থায় রয়েছে। অঞ্চলের কোন থানার অন্দরে, সিথি থানা না দমদম জিআরপি না দমদম থানা, এ নিয়ে রয়েছে দ্বন্দ্ব। এই ফয়সলা না হওয়ার কারণে দেহটি নামানো হয়নি বলে এলাকার বাসিন্দাদের দাবি। কী কারণে মৃত্যু তাও স্পষ্ট নয়। উপস্থিত পুলিশকর্মীরা প্রাথমিকভাবে আত্মহত্যা বলে মনে করছেন, কিন্তু স্থানীয় বাসিন্দারা খুনের সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না।
তো একবার বলুন, কোন কোন থানার লোক?
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওদের সিটি থানা আর হচ্ছে জিআরপি।
আর এর আগে এর আগে কারা এসেছিল?
হ্যাঁ, এর আগে কেউ আসেনি।
না, ওই আর কোন থানা এসেছিল?
আর দমদম থানা একজন খুঁজতে এসেছিল, এই বলে চলে গেছে।
তার মানে তিনটে থানা।
হ্যাঁ হ্যাঁ, দমদম থানা আর সিটি থানা আর জিআরপি।
কে কে? আচ্ছা, কেউই নামাচ্ছে না।
না, কেউ নামাচ্ছে না। আর ডোম আসলে নামাবে, ডোম আসলে।
কতক্ষণ ধরে রয়েছে?
আমরা তো 6টার দিয়ে দেখছি, তার আগে হয়েছে যে আমরা আসি।
আপনার নাম? কি দেখলেন এসে?
এই যে দেখছি মোরা একটা ফাঁসি দিয়ে ঝুলিয়ে রেখেছে।
পুলিশ কতক্ষণ পরে এসছে?
পুলিশ তো অনেকক্ষণ এই মাত্র আসলাম, এই মাত্র দেখলাম, এই 5-6 মিনিট হয়েছে।
তো নামাচ্ছে না কেন বডি?
হ্যাঁ,
বডি নামাচ্ছে না কেন?
ডোম আসবে তারপর।
আপনার নাম কি?
আমার নাম মনোজ পাসওয়ান।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।